এখনও অনেক অভিভাবক যারা সরকারি কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তারা নিজের ছেলেমেয়েদেরকে সরকারি স্কুলে পড়াতে চান না, কিন্তু এই সরকারি স্কুলে পড়াশোনা করে অনেক ব্যক্তি প্রতিষ্ঠিত হয়েছে, অনেক ছাত্ররা ভালো ভালো জায়গায় গিয়েছে। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর বালাস রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলে, এমএসকে স্কুল, মানে হচ্ছে আজকে উপস্থিত হয়েছিলেন রাধাকান্ত রায়। তিনি হচ্ছেন এই স্কুলে পড়াশোনা করে আজকে হচ্ছে এসআই, স্কুলে পড়াশোনা করে ব্যবসায়ী ভালো হয়েছেন, স্কুল স্কুল খুলেছেন, স্কুলের শিক্ষক হয়েছেন, একাধিক ব্যক্তি প্রতিষ্ঠিত হয়েছেন। মানে সরকারি স্কুলে পড়াশোনা করে অনেক ব্যক্তি প্রতিষ্ঠিত হয়েছেন। সরকারি স্কুলগুলোতে অনেক পড়াশোনা ভালো হয়, সেটা বুঝতেই পারছেন। এবার হচ্ছে এই আমরা যে রয়েছি স্কুলের প্রধান শিক্ষক কি বলছেন, স্কুলের পক্ষ থেকে শিশু দিবস পালন করা হচ্ছে, কেন এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে,
দেখুন, এখনকার শিক্ষা ব্যবস্থাটা অনেকটা আনন্দ আনন্দদায়ক। আমরা সবাই মিলে চিন্তা করেছি, অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি এবং শিক্ষক যে আছেন, যদি বাৎসরিক শিক্ষা প্রতিষ্ঠানটা অনেকে আমাদের ছেলেমেয়েরা নাচ গান কবিতা আবৃত্তি জানে, তাদের যে স্কুলের মাধ্যম দিয়ে যদি শিক্ষাটা দেই তবে তারা উৎসাহ হবে, আগামীতে আরও ভালো কিছু জায়গায় যাবে।
কি কি করলেন স্কুলের পক্ষ থেকে?
স্কুলের পক্ষ থেকে আমরা শুধু বাৎসরিক অনুষ্ঠান করলাম এবং অনুষ্ঠান চালাতে গিয়ে আমাদের যে কৃতি ছাত্র রাধাকান্ত রায়
তিনি উপস্থিত হয়েছিলেন,
এসআই উপস্থিত ছিল আমাদের ছাত্র, এবং S I of police, sub inspector police উপস্থিত ছিল। আরেকজন কৃতি ছাত্রী আছে শিরা দেবশর্মা, ও আবগারি দপ্তর চাকরি করে বিশেষ কারণে আসতে পারলো না, এবং জয়ন্ত দেবশর্মা ও হ্যাঁ জয়ন্ত সরকার ও ব্যবসায়িক ক্ষেত্রে একটা নার্সারি স্কুলের ক্ষেত্রে অনেকটা প্রোগ্রেস করেছে এবং একটা সুইমিং পুল যাকে বলে ওয়াটার পাম্প একটা খুলেছে, বিশেষ ওয়াটার পার্ক করেছে, সেটা হলো ফতেপুর কাছাকাছি জায়গায়, এবং সে অগ্রগত হয়েছে আমাদের স্কুলের ছাত্র।
জয়ন্ত সরকার ওয়াটার পার্ক।
তারা অর্থনৈতিক দিক থেকে অনেকটা সহযোগিতা করেছে, আমাদের কমিটির সহযোগিতা সহযোগিতা করেছে এবং মাস্টাররা সহযোগিতা করেছে, ফলে আমরা এই অনুষ্ঠানটা আমরা সাফল্যের মধ্যে করতে পেরেছি।
মাস্টারমশাই, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকারা দেরি করে যায়, সঠিকভাবে পড়াশোনা হয় না। অনেকেই আবার যারা চাকরি করে তারা হচ্ছে সরকারি স্কুলে পড়াতে চায় না। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, কে পড়াতে চায় না চায় পড়াতে চায়, সে স্কুলে কী করবেন না করবে সেটা তাদের ব্যাপার। এগুলো আমরা যখন একটা সরকারি কাজে যুক্ত হয়েছি, আমাদের নৈতিকতা, ভদ্রতা, এই যে ছেলেমেয়েরা এখানে আসতেছে, এই শিক্ষা দেওয়া, সুন্দর করে পরিবেশ তৈরি করা আমাদের কর্তব্য, নৈতিক দায়িত্ব। সেটা কে কী করছে না করছে সে বিষয়ে মন্তব্য করতে চাইছি না, এটাই আমাদের লক্ষ্য।
কিন্তু মানে যেহেতু চাকরি করছেন তো আপনাদের অবশ্যই একটা দায়িত্ব হওয়া উচিত, কিন্তু অনেক সময় দেখা যায় কি তারা দায়িত্ব পালন করে না, যেই কারণে উদ্দেশ্যটা বলা।
কিন্তু যারা করে না তাদের তাদেরকে ব্যতিক্রম হিসাবেই আমি চাইছি, যারা করে না আমরা করব, যাতে করে জনগণ, এলাকার মানুষ আমাদের বিরুদ্ধে আঙুল তুলে না কথা বলতে পারে
এবং আপনাদের দেখে শিখতে পারে।
এবং কি আমাদের দেখে শিখতে পারে। কারণ ছেলেমেয়েরা আমরা জানি একটা কারিগরি বিদ্যা শিক্ষা ব্যবস্থা, পুঁথিগত শিক্ষা ব্যবস্থা, কারিগরি শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে মানুষ কিছু শেখে এবং তার শিক্ষা রোজগারের ক্ষেত্রে কাজে লাগায়। এই পুঁথিগত শিক্ষা ব্যবস্থা শুধু রোজগার করে না, মানসিক আচরণ, তার স্বভাব, নৈতিকতা সবটাই ফুটে ওঠে এবং সেখান থেকেই শিক্ষা লাভ করে। যার জন্য আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে গুরুত্ব দিয়ে আমরা এই ধরনের শিক্ষা ব্যবস্থা করছি।
মাস্টারমশাই, ছাত্রছাত্রী কত রয়েছে, আপনারা শিক্ষক কতজন,
আমরা এ পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা মোট একশো নয় জন, শিক্ষক ছয়জন।
স্কুলের কোনো সমস্যা?
স্কুল সমস্যা তো আছেই। এমএসকে ক্ষেত্রে সরকারি যদিও লক্ষ্য অনেকটাই কম, তবুও আমরা এটাকে ধরে রাখতে পেরেছি। ঘর বাড়ি অনেকটাই ভাঙা অবস্থায় আছে, যেগুলো আছে সেগুলোই আমাদের স্কুল চালানোর পক্ষে যথেষ্ট।
প্রিয় দর্শক, সরকারিভাবে স্কুলের পক্ষে অনেকটা নজর দেওয়া হয়েছে। মিড ডে মিলের মিড ডে রান্নার ঘর রয়েছে, খাবার ব্যবস্থা রয়েছে এবং বিল্ডিং রয়েছে, খুব সুন্দর পরিবেশ রয়েছে স্কুলের। স্কুল ক্যাম্পাসের মধ্যে একটা মাঠ, ছোট মাঠ রয়েছে, সেখানেও আবার বাচ্চারা খেলাধুলা করতে পারবে। সরকারিভাবে অনেকটাই সুযোগ সুবিধা রয়েছে। তাই অভিভাবক, নেতা, মন্ত্রী এবং শিক্ষা যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের থেকে আবেদন থাকছে যে মানে এখন বর্তমানে যে সরকারি স্কুলগুলোর যে বেহাল অবস্থা, আরও ভালোভাবে নজর দেওয়া উচিত এবং যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন তারা অবশ্যই নিজের ছেলে মেয়েদেরকে অবশ্যই যদি আপনারা সরকারি স্কুলে যদি পড়ান তাহলে স্কুলের মানগুলো আরও বেশি ভালো হবে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আমি হরেন্দ্র।
এটাও আমার টিচারদের কাছেই একটা বড় পাওনা, কারণ কোনো এক সময় গল্প করছিল, সেই গল্প থেকেই আমি অনুপ্রাণিত হয়েছি এই স্কুলেই। তো ওনারা কিছু কিছু টিচার আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাবো। তো পড়াশোনা সাথে জীবনের যে একটা যে চলার রাস্তা, সেটা একটা ভিন্ন ভিন্ন। আমি এখানে পড়াশোনা করছি, খুব একটা ভালো ছাত্র ছিলাম না হয়তো। আমার কলিগ, আমার বন্ধু রাধাকান্ত আজকে এসআই আসানসোলে পোস্টিং, এটা দেখে আমাকে খুব ভালো লাগছে যে আমার একটা বন্ধু সে এই স্কুলে পড়াশোনা করে আজকে এত বড় হয়েছে।
ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আরো আরো দাও স্থান, আরো আলো, আরো আলো, নে নয়নের প্রভু ঢালো, সুরে সুরে বাসি পুরে, তুমি আরো আরো দাও তান।
শিকল ছল, এ যে মুক্তি পথের সঞ্চুরে চল বন্দল, এই সঞ্চিলে অত্যাচারে ছাড়বে রে লঞ্চল, তোদের অস্থিতে দিয়েই ছড়বে দেশে আরব জ্বালা।